শোনো, তুমি যেটা চাইতেছো সেটা কখনোই সম্ভব না। আমি কিভাবে আমার মাকে রাজি করাবো বলো? আর মা রাজি না হলে তো আমরা বিয়েও করতে পারবো না। শোনো, আমরা দুজন না চলো পালাই যাই।
আমি এটা কখনোই পারবো না। আমি তোমাকে পালাই বিয়ে করতে পারবো না।
মানে কি? তাহলে তুমি আমাকে ভালোবাসো নাই?
বাসি, কিন্তু তোমার মা যতটা বাসে তার থেকে বেশি বাসি না।
তাহলে এখন কি করব?
তোমার মাকে রাজি করাও।
কিন্তু মা তো চাচ্ছে না যে আমি তোমাকে বিয়ে করি।
তাইলে আর কি, আমাদের ভালোবাসা এখানেই বিচ্ছেদ হোক।
তুমি কি পাগল হয়ে গেছো?
কেন পাগল হবো বলো? তোমার আম্মাকে বোঝাও, তোমার আম্মা যদি রাজি হয় আমাদের সম্পর্কটা মেনে নেয়, তাহলে আমাদের সম্পর্কটা থাকবে, আর নইলে না।
আচ্ছা শোনো, আমি তো মারে অনেক বলছি, এবার তুমি একটু বইলা দেখো না।
কিন্তু যদি রাজি না হয়?
এই শেষবারের মতো বইলা দেখো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ বলেন।
আমার মেয়েকে বিয়ে করতে হলে ওকে দশ ভরি স্বর্ণ দিতে হবে। এখন তুমি সেটা কোথা থেকে দিবে সেটা আমার জানার বিষয় না। তোমার বাবার জমি বিক্রি করবা না তুমি নিজে ইনকাম করবা সেটাও আমার দেখার বিষয় না। এখন তুমি ভেবে বলো দশ ভরি স্বর্ণ তুমি দিতে পারবে কি না।
ঠিক আছে, আমি আপনার সব শর্তেই রাজি। আমি ওকে বিয়ে করার সময় দশ ভরি গহনা দিব, কিন্তু হ্যাঁ, বিয়ের পরে ওকে মারি কাটি আপনি দেখতে আসবেন না, একান্তই জানাজার সময় আসবেন।
মানে এইটা তোমার কেমন কথা?
হ্যাঁ, আপনার মেয়েকে আমি দশ ভরি গহনা দিয়ে কিনা নিয়ে যাচ্ছি, আপনার মেয়েকে আমি মারবো কাটবো এটা আপনি কেন দেখতে আসবেন? কিন্তু হ্যাঁ, আমার আপনার মেয়েকে কেনার মতো সামর্থ্য নাই। আমি আসছিলাম ভালোবাসা দিয়ে আপনার মেয়েকে কিনতে, কিন্তু আপনি অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে আপনার মেয়েকে বিক্রি করতে চাচ্ছেন। আমি হয়তো তেমন কাস্টমার না, তাই ওকে বিয়ে করার মতো সামর্থ্য বা ক্ষমতা আমার কোনোদিনও হবে না। তবে হ্যাঁ, আমি দশ ভরি না পারি, যতটুকুই পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে দিতাম, কারণ সে আমার বউ, আমি তাকে বিয়ে করব, আমি তাকে কেন দিব না? কিন্তু আপনি যেভাবে দাবি করলেন, মনে হইতেছিল আমি বাজারে কোনো পণ্য কিনতে আসছি, আপনি সেটার দাম চাইছেন। আর এই জন্যই আমি বলছি যে আপনার মেয়েকে নিয়ে যাওয়ার পরে আমি মারি কাটি এটা আপনি দেখতে আসবেন না। আপনি আপনার মেয়েকে যে শর্তে আমার সাথে বিয়ে দিবেন, এই শর্তে আপনার মেয়েকে বিয়ে করার সামর্থ্য আমার নাই। মাফ করবেন। যৌতুক প্রথা এ সমাজে শুধু মেয়েদের উপরেই প্রচলিত আছে, কিন্তু ছেলেদের উপরে নাই। এই সমাজে শুধু মেয়েদের উপরেই যৌতুক দাবি করা হয় না, বরং ছেলেদের উপরেও প্রচুর পরিমাণে যৌতুক দাবি করা হয়। কিছু মানুষ ভালোবাসার কাছে হেরে যায়, আর কিছু মানুষ টাকা ও সম্পদের কাছে বিক্রি হয়। কিন্তু মানুষ এটা বোঝে না যে ভালো থাকার জন্য ভালোবাসার প্রয়োজন হয়, টাকা পয়সার নয়। প্রথমত টাকার কাছে মানুষ বিক্রি হয়, পরে সুখে না থাকতে পেরে অধিক যন্ত্রণা ভরা বুক নিয়ে একজন আরেকজনকে অভিশাপ দেয়।
কি রে মা, তুই কি রাগ করছস? রাগ করিস না মা, আমি এই ছেলের সাথেই তোর বিয়ে দেব।
সত্যি
আমি আবারও বলছি, ধন সম্পদই প্রকৃত সুখ নয়। লক্ষ কোটি টাকার মালিক হওয়ার পরেও যদি সেখানে ভালোবাসা না থাকে, তাহলে নিজেকে খুব অভাবী মনে হয়। তাই মনে রাখবেন, ভালো থাকতে ভালোবাসার প্রয়োজন, টাকা পয়সার নয়।